আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে নতুন আরেকটি কন্ট্রোলার পরিচয় করে দিব। এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার। এটা শুধু তাপমাত্রাই কন্ট্রোলার করবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ডিসপ্লে বাটন দেওয়া আছে। তো খুব একটি চমৎকার একটি কন্ট্রোলার। আর এই প্রথম যে ডিসপ্লে দেখতেছেন বড়টায়, এটা হচ্ছে আপনার বর্তমান যে তাপমাত্রা আছে সেটা দেখাবে। আর নিচে যে ডিসপ্লেটা আছে সেটা আপনার যা তাপমাত্রা সেট করবেন সেটা দেখাবে। তো ডুয়েল ডিসপ্লে, এখানে রিসেট লেখা আছে। অ্যাকচুয়ালি এটা পাওয়ার অন অফ করার জন্য, এই পুরোটাকে অন অফ করার জন্য এই বাটন। আর এখানে যে তিনটে বাটন দেওয়া আছে এটা দিয়ে আপনি তাপমাত্রা সেট করতে পারবেন। এটা হচ্ছে মেনু বাটন, এটা প্লাস এবং মাইনাস। তো এখানে এটা দিয়ে আপনি তাপমাত্রা সেট করতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে এটা ইন্ডিকেটর, এটা হচ্ছে এখান থেকে যে পাওয়ার আউটপুটটা হবে সেটার ইন্ডিকেটর লাইট। আর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্টর, মানে এখানে আপনার বাল্ব এবং পাওয়ার ইনপুট এর জন্য এখানে কানেকশন দেওয়ার জন্য লাইন দেওয়া আছে, মানে কানেক্টর দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্সর, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সেন্সর। অনেকে বলতে পারেন যে এটা দিয়ে কত ক্যাপাসিটি ইনকিউবেটর তৈরি করা যাবে। অ্যাকচুয়ালি ক্যাপাসিটি অনুযায়ী কোনো কন্ট্রোলার তৈরি হয় না। আপনি এটা দিয়ে যে কোনো ক্যাপাসিটি তৈরি করতে পারেন। বক্স যত বড় হবে তত ক্যাপাসিটি করতে পারেন। এই বলতে পারেন যে এটা কতটুকু লোড দেওয়া যায়। আপনার যদি কম ক্যাপাসিটির ভিতরে চান তাহলে আপনার মোটামুটি 10 এম্পিয়ার ভিতরে লোড দিতে পারবেন খুব সহজেই। আর এটার বর্তমান প্রাইস জানতে চাইলে আপনার কল করে জানতে হবে, কারণ ভিডিওর মাধ্যমে জানাচ্ছি না, কারণ এখানে বর্তমানে ডলারের আপ ডাউন হচ্ছে দামগুলো। তো এই জন্যে আপনাদেরকে প্রাইসটা বলতে পারতেছি না। যখন নেবেন তখন বর্তমান দামটা জেনে নেবেন। আর একটা বিষয় যেটা হলো আপনার এটার কোয়ালিটিটা সবচেয়ে বেস্ট একটি কোয়ালিটি একটা। অনেকেই চিন্তা করতে পারেন যে কম প্রাইস মানেই হচ্ছে খারাপ কোয়ালিটি। এখন বর্তমানে একটা ট্রেন্ডিং চলতেছে অনলাইনে, ভালো পণ্যই মানে হচ্ছে আপনার দাম বেশি। অ্যাকচুয়ালি এটা ভুল ধারণা। কোয়ালিটি যদি আপনি চিনতে পারেন তাহলে আপনার প্রাইস যে যতই বেশি চাক না কেন সে তাকে আপনি ধরতে পারবেন যে কেন বেশি দাম এত। তো আর আমাদের কাছে আপনি সবচেয়ে কম প্রাইসে পাবেন, কারণ আমরা সরাসরি পণ্য ইম্পোর্ট করে থাকি। তাই আপনাদেরকে আমি সবচেয়ে কম প্রাইসে দিতে পারবো অন্যান্য সেলার থেকে। আর যদি এই কন্ট্রোলারটি নিতে চান তাহলে আপনি আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর এই কন্ট্রোলারটি আমাদের অফিস থেকে সরাসরি এসে নিতে পারবেন এবং চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। যদি নিতে চান তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank you viewers.